আলহামদুলিল্লাহ ষোলো বছরে ফেরাউনি শাসনের অবসানের পরে পরে আজকেই নারায়ণগঞ্জের সূর্য সন্তান এই নারায়ণগঞ্জের গণবংশের নেতা হেতা ডি মুষ্টিদের সম্মানিত ক্ষতি বাবাল শাহ হদুরের সভাপতিত্বে এবং হেফাজত ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ শাখাকস্তিকা অধিত হইতো আজকের এই সাংবিদ সমাবেশে কেন্দ্রীয় এবং স্থানীয় নেত্রী সংগ্রামী ভাইরামার আপনারা মনে রাখবেন মুসলমান নামদারি কোনো মুনাফিকের হাতে যদি ক্ষমতা যায় তার মধ্যে তিনটা চরিত্র ফুটে ওঠে শাসন করে সে ফেরাউনের মতো এবং রাজনীতি করে ইয়াসিদের মতো আর ধর্ম চর্চা করে সে আবু জেহেলের মতো শেখাসিনার শাসন ফেরাউনের শাসন ছিল কোনো সন্দেহ নাই শেখ হাসিনার আজিদের রাজনীতি কোন সন্দেহ নাই শেখ হাসিনার ধর্ম চর্চা ছিল আবু জেহেলের মুক্তির ধর্ম চর্চা সংগ্রামী ভাইরা আমার এই ছয় পরিসরে সব বিস্তারিত বলবো না শুধু বলবো হাজার হাজার কোটি টাকা খরচ করে বাবার যে মূর্তি বানালেন আমরা আপনাকে পরামর্শ দিয়েছিলাম আপনি আমাদের কথা রাখলেন না আপনি রেখেছেন নাস্তিকদের কথা আমরা যখন আপনার বাবার মুক্তি ওই যাত্রা বাড়ি ধোলাই পারে বসাতে চেয়েছিলেন যে বক্তব্যের কারণে আমাকে মামলক সাহেবকে আপনি আড়াই তিন বছর করে জেল খাটালেন সেই দিনের বক্তব্যে আমরা বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আপনি বঙ্গবন্ধুর সুসন্তান না কুসন্তান যদি সন্তান হন আমাদের কোনো পরামর্শ নেই আর যদি সুসন্তান হন বঙ্গবন্ধুর মূর্তি না বানি আপনি মজিব মিনার বানাল আল্লাহ পাককে নিরালো টা নাম আসমাউল হুসনা সেই মিনারে লিখেন 500 হরেন দেন ডিজিটাল পদ্ধতিতে যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে আজান শুনে এখানে ভেসে উঠে আপনার বাবা কবরে শখ পাবে ঠিক কি না বলেন এরপর আমরা বলেছিলাম যদি আমাদের কথা না শুনে মূর্তি বানাতে চান সকালে মূর্তি বসাবে সূর্য ডুবার আগে আমরা বুড়ি গঙ্গায় জমা দেব কোথায় গেলেন হাসিনা আজকে বাবার মূর্তি বুড়ি গঙ্গায় নয় পায়খানায় আর নর্দমায় জমা হইতেছে এই বিচার কার চিৎকার করে বলেন সংগ্রামী ভাইয়েরা আমার তাই এই সংকট সময় বলতে চাই চাই ডক্টর ইউনুসকে বলতে চাই চাই আপনি যদি সুন্দর ভাব উপদেশ তাদেরকে নিয়ে শাসন করে ভালো নির্বাচন দিয়ে সম্মানের সাথে যান আমরা সালাম জানাবো যদি কোন বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করে ইসলামের উপরে কোনো আঘাতের পরিকল্পনা থাকে আমরা বদরের ময়দানের মতো যুদ্ধে নেমে যাবো ঠিক পরিষ্কার ভাষায় বলতে চাই আমার মন বলে একাত্তর হয়েছে মুক্তি যুদ্ধ দুই হাজার চব্বিশ সালে হলো আরেকটা স্বাধীনতা যুদ্ধ আরেকটি যুদ্ধ মনে হয় আমাদের চূড়ান্ত ভাবে করতে হবে সেই যুদ্ধ হবে বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্ট জজ কোর্ট হাই রাজা স্কুল কলেজ ইউনিভার্সিটি ব্যাংক বিমান বঙ্গভবন গণভবন সংসদ সব জায়গায় জাগাই খেলা ভাসন জারি হওয়ার ছাড়া আমরা খেলতে হব না তাই আমরা হেফাজত ইসলামের বাংলাদেশের পক্ষ থেকে আগামীকাল বাইতুল মোকারমে জাতীয় প্রোগ্রাম হবে আবার সাতমা চত্বরের মতো জনতার নামে নামবে হেফাজতের পক্ষ থেকে আমাদের দফা ইনসবকে জানিয়ে দেওয়া হবে আমরা সেই দফা বাস্তবায়নে সজাগ থাকবো উপদেষ্টারা ভালো কাজ করে সাপোর্ট দিয়ে যাব যদি কাদিয়ানিদের ব্যাপারে সুরক্ষার পরিকল্পনা হয় নবীজির মর্যাদা রক্ষার হানির কোন সিদ্ধান্ত হয় বাংলাদেশের যুদ্ধে কোন সিদ্ধান্ত হয় এই ছাত্রদের মতই আমরা ওইভাবে মাঠে নেমে আপনাদের উৎখাত করে দেব ইনশাআল্লাহ তাই পরিষ্কার ভাষায় বলতে চাই বাংলাদেশের সব জায়গায় সর্বত্র সব জেলায় অন্তত করে একজন করে হেফাজতের এমপি আমরা চাই এবং আমাদের বয়বৃদ্ধ জাতীয় মুকভি যারা আছেন ওই সকল জেলা জেলা পরিষদে তাদেরকে আমরা চেয়ারম্যান চাই আজকে আপনাদেরকে আগামী কাল বৈতো মুকাররম জাতীয় মসজিদের সামনে বাদ জোহর বিকাল তিনটায় উপস্থিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ जिंदाबाद ওলামায়ে কেরাম जिंदाबाद খুদ ইসলাম जिंदाबाद নাস্তিকে মোটা দัดতেছে শত্রুরা নিপছাঁ